আমাদের চার বছরের একটা ছেলে পড়তে পারবা যে কোনো জায়গা দিয়ে?
ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
আমাদের গতকাল পঞ্চান্ন জন ছাত্র আমপারা শেষ করে নাজেরায় গেছে, আমপারা শেষ করে পরীক্ষা দিয়ে। আমাদের একটা বক্তব্য হলো যে আমাদের যাদের আমপারা শেষ হয় তারা কোরআন শরীফের যেই কোনো জায়গা দিয়ে পড়তে পারে পূর্ণ তাসবিদ সহকারে। এটা বাংলাদেশে বিরল প্রায়। এই বিষয়টা আপনাদের দেখাবো। যেই পঞ্চান্ন জন কালকে আমপাড়া থেকে নাজারায় গিয়েছেন তারা দাঁড়ান, অনুষ্ঠান হয়েছে, সবাই দাঁড়ান। আপনারা এদের মধ্যে যে কাউকে দেখান তাকে আমরা এখন পরীক্ষা নেব, আপনাদের দেখাবো। যা এমন তো আমরা ডাকলে তো মনে হবে যে আমরা ঠিক করে রাখছি আগে। আপনারা যাকে মনে চাই ডাকেন। ওরে আসো, এদিকে আসো। আমপাড়া থেকে নাজারায় গেছো? প্রিয় দর্শক, আমার সামনে এখন প্রায় দুইশো গার্ডিয়ান আছে, দুইশো। এই দুইশো গার্ডিয়ান থেকে গতকাল আমাদের এই ছেলেরা পঞ্চান্ন জন আমপাড়া শেষ করে নাজেরায় উঠছে মাত্র, তাকে দেখাই দিছে। আমি বলছি যাকে মনে চাই দেখাই দেন, তাকে দেখাই দিছে, ঠিক না বেঠিক? দেখি সে পারে কিনা। যে কোনো জায়গায় দেবো।
জি।
এটা চার নাম্বার পাড়ার শুরু, ধরেন পড়েন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তানালুল বিররা হাত্তা তুনফিকু হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন মিন শাইইন ফাইন্নাল্লাহ ফাইন্নাল্লাহা বিহি আলীম।
সবাই জোরে বলেন মাশাআল্লাহ। এটা চার নাম্বার পাড়ার শুরু, একদম পরিপূর্ণ আন্তর্জাতিক লাহানে পড়েছে, বিদেশি পড়া। দুই নাম্বার তাসবিদ, একটা তাসবিদও তার ভুল হয় নাই, সে একটা শব্দ দুইবার বলে নাই, বলেছে?
এখানে সে পড়ে নাই, সে কোরআন কেবল আমপারা শেষ করছে, মানে লাল কায়দা আমপারা শেষ করে মাত্র সে কোরআন শরীফ ধরেছে কালকে। সেই ছেলের পড়া আপনাদেরকে শোনালাম। এবার আর একটা বিষয় আমি বের করে দিছি, আপনাদের কাছে মনে হতে পারে যে হুজুর উনি আগেই ঠিক করে রাখছিল। আপনারা বলেন কয় নাম্বার পড়াই দেবো? না বলেন তিরিশ পাড়ার যে কোনো একটা পাড়ার নাম বলেন। আমি মানে একটা জিনিস দেখাতে চাচ্ছি আপনাদেরকে। ইয়াসিন সূরা, সূরা ইয়াসিন, গার্ডিয়ানের পক্ষ থেকে সূরা ইয়াসিন পড়তে বলছে, আমরা ইয়াসিনটা শুনি। পড়েন বাবা, অন্য আরেকটা সূরা পড়েন না, আরেক সূরা, আরেকটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম।
আজিজুর রহিম কি কায়দা হয়েছে?
রহিম হিম হচ্ছে মুতাআদ হিম তিন
কয় আলিফ টান? কয় আলিফ টান? হ্যাঁ, তিন আলিফ টান। এমাদের নাম কি?
মুতাআজ্জিব যেরকম মুস্তাকবিল আমাদের হরফ হরফ বামে ওয়াকফ হচ্ছে।
কিভাবে মাদ্দে আরেজি হয়েছে? যত তাসবিদ আছে আপনারা তাকে জিজ্ঞেস করলে প্রথম সেকেন্ড উত্তর দিবে ইনশাল্লাহ, একদম প্রথম সেকেন্ড উত্তর দিবে। এটা আপনারা যাচাই করতে পারেন ইনশাল্লাহ। ভালো লেগেছে আপনাদের? আমরা যে বলি যে আমপাড়ার ছাত্র নাজেরা কোরআন শরীফের যে জায়গায় পড়তে পারে, ঠিক আছে? আপনারা খুশি হয়েছেন? এই হলো আমাদের চ্যালেঞ্জ। এবার আমরা বলি, আপনারা যে কোনো মাদ্রাসার আমপাড়ার ছাত্র নিয়ে আসবেন, আমরা একটু এরকম ধরবো, দেখবেন শতকরা নিরানব্বইটা মাদ্রাসার ছাত্ররা এরকম পড়তে পারবে না। আমার কথাটা ঠিক না বেঠিক? তাকে আমি খুশি হয়ে পাঁচশো টাকা পুরস্কার দিলাম, পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। হায় হায়, অনেক ভালো হয়েছে, একটা ভুল হয় নাই তোমার। টাকাটা ধরো, আপনারা দিতেন, ধরো।
নেন বাবা,
সবাই বলে মারহাবা। এই যে আমাদের এই ভাই দুইশো টাকা দিয়েছে, ধরো যা।
অনেক বড় হোক, দোয়া করি।
আমাদের চার বছরের একটা ছেলে গতকাল সে আমপাড়া থেকে নাজারায় গিয়েছে, তাকে দেখবেন, এই যে আসেন, তাকেও আপনারা যে কোনো জায়গাতে জিজ্ঞেস করলে কোরআনের সে পড়ে দেবে ইনশাল্লাহ। মানে আমরা যে পঞ্চান্ন জন দিছি, নব্বই নাম্বার না পাইলে আমরা কাউকে ডেভেলপ দেই না। আমরা পড়তে পারবো না কোনো জায়গা দিয়ে?
ইনশাআল্লাহ।
বলেন তাকে কত পড়াই দেবো? সূরা কুল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت.
মিং কি কায়দা হয়েছে?
ইফা
ইকফা। কিভাবে ইকফা হয়েছে?
নুন সাকিনা বামে ইফা হরফটা আসছে।
ওর কি বলতে দেরি হয়েছে? প্রথম সেকেন্ডে উত্তর দিয়েছেন ইকফা। এরকম আপনারাও ধরতে পারেন। আপনি এদিকে আসেন। আপনি তাকে সূরা মুলক পড়তে বলছেন না?
জি জি না, আমি বলেছি।
আমি বলেছি না, আপনি বলেছেন। এর বয়স চার বছর। চার বছরের একটা ছেলে আমপারা শেষ করছে কালকে, আজকে কোরআনের যে কোনো জায়গায় দিয়ে পড়লো, যে কয় আয়াত পড়ছে এর মধ্যে কোনো ভুল আপনি পেয়েছেন?
না না না, কোনো ভুল নাই,
একটু আপনি এই সম্পর্কে একটু বলেন, এই ছেলেটার পড়া কেমন শুনলেন, আর আজকে যে দেখালাম আমাদের আর রায়হানের বক্তব্যগুলো সঠিক কিনা একটু।
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই ar rayhan মাদ্রাসার ছাত্রদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। কারণ এই মাদ্রাসার সুনাম আমি অনেক দিন থেকেই শুনছি, সব কিছু নিজ চোখে দেখতে পারলাম। আলহামদুলিল্লাহ, আমার দেখে অনেক কিছু ভালো লাগছে। কারণ এই চার বছরের শিশু আমপারা শেষ করে যখন সে নাজেরায় উঠছে, তার পড়ালেখা এত সুন্দর, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পড়লো, আলহামদুলিল্লাহ শুনে আমার অনেক ভালো লাগলো এবং সবারই ভালো লাগছে। আপনারা সবাই এই মাদ্রাসার প্রতি আস্থা রাখবেন এবং আলহামদুলিল্লাহ পড়ানোর চেষ্টা করবেন।
মাহাদিকে আমি পাঁচশো টাকা পুরস্কার দিলাম, পাঁচশো। সবাই বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। নাও, এই যে আরেক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, ধরো তুমি ধরো। এই ছেলেটা বড় হওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন কেন জানেন? ও তিন বছরে ভর্তি হয়েছে গত বছর। আর এক ভাই একশো টাকা দিয়েছে। এইবার ভালো কন্টের একটা ছেলের পড়া শোনেন। হ্যাঁ, এত সময় তো দুইজন শুনছেন, আমাদের নাজারায় গেছে যে তুমি আসো। এই ছেলেটা বিশ্বমানের একটা হাফেজ হবে ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم.
সবাই জোরে বলেন মাশাআল্লাহ। আমপাড়া থেকে মাত্র নাজারায় গেছে। একদম টিভিতে আপনারা যে পড়া শোনেন বড় বড় প্রতিযোগীদের, সেই পড়া পড়ছে না? একশো টাকা পুরস্কার দিল সেই ভাই, আবার তাকে আমি একশো টাকা দিলাম।
ভালো পড়ালেখা করে।
ধরেন সবাই জোরে বলেন মারহাবা। আমাদের এই গার্ডিয়ান পাঁচশো টাকা পুরস্কার দিচ্ছে, যাকে যান।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।